আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে বিকাশে একটি নতুন অফার নিয়ে। তো এই অফারটিতে আপনারা সবাই অংশগ্রহণ করতে পারবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, খুব কেউ ভিডিওর কোথাও স্কিপ করবেন না, কারণ আজকের অফারটিতে আমি শেয়ার করবো যে কীভাবে আপনার বিকাশ থেকে পে বিল অপশন থেকে আপনার সম্পূর্ণ ফ্রিতে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওর কোথাও আপনারা ভুল করে স্কিপ করবেন না, কারণ আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সব কিছু বুঝিয়ে দেবো। তো সেক্ষেত্রে আমি এখন আপনাদের মাঝে শেয়ার করে দিব যে এই অফারে অংশগ্রহণ করতে হলে আপনাকে কি কি নিয়মকানুন অনুসরণ করতে হবে। তো সেক্ষেত্রে আমি এখন আপনাদের ভার সুবিধার্থে একটি লিস্ট করে রেখেছি। তো সেখানে যে লিস্টটা আপনাদের মাঝে ওপেন করে দিব যে আসলে আপনার কোন প্রসেস অবলম্বন করলে এখানে অফারের যোগ্য হবেন। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম অফার, এখানে দেখতে পাচ্ছেন যে বোনাসের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। তো আমি এখন বোনাসের শর্তাবলী আপনাদের মাঝে আলোচনা করে দিব। তো প্রথম যে বোনাসের শর্তাবলী দেওয়া আছে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু বিকাশ অ্যাপ ব্যবহারকারী হতে হবে। তো আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কী করতে হবে, বিকাশ অ্যাপ ব্যবহারকারী হতে হবে। তো যদি আপনি বিকাশ অ্যাপ ইউজ না করেন বা বিকাশ অ্যাপ ইউজ করেননি আগে, তাহলে সেক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করে নেবেন। তো আশা রাখছি যে হয়ে যাবে। তো দ্বিতীয় যে শর্তটি রয়েছে সেই শর্তটি হচ্ছে এরকম যে দুই নম্বর শর্তটি আপনি ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, এখানে আমি এটি খুবই গুরুত্বপূর্ণ একটি শর্ত। তো বিকাশ অ্যাপ দিয়ে পে বিল করতে হবে, তো সেটা হতে পারে বিদ্যুৎ বিল, শিক্ষা প্রতিষ্ঠানের বিল, অর্থাৎ যে কোনো ধরনের বিল হলেই হবে। অর্থাৎ পে বিল অপশন থেকে আপনারা যে কোনো একটি বিল মাধ্যম সিলেক্ট করলে কিন্তু আপনার এই অফারের যোগ্য বলে বিবেচিত হবেন। তৃতীয় যে অফারটি রয়েছে শর্তটি শর্ত বলে রয়েছে সেটি হচ্ছে যে এরকম যে প্রতি ঘন্টায় প্রথম পাঁচজন এই অফারের যোগ্য হবেন। অর্থাৎ প্রত্যেক ঘন্টায় প্রত্যেক ঘন্টায় সর্বপ্রথম যে পাঁচজন এই পে বিলটা করবে সে কিন্তু এই অফারের যোগ্য হবে। তো যদি আপনি প্রথম ঘন্টায় অর্থাৎ প্রতি ঘন্টায় যদি আপনি সবার আগে পে বিলটা করতে পারেন, তো সবার আগে করার পর যদি পাঁচজন সেরা পাঁচজনের মধ্যে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি এই অফারের যোগ্য বলে বিবেচিত হবেন। তো চার নম্বর যে শর্তটি দেওয়া রয়েছে, তো চার নম্বর শর্তটি হচ্ছে এরকম যে আপনি যত টাকা পে বিল করবেন ঠিক তত টাকাই ক্যাশব্যাক পাবেন। যদি আপনি, যেমন আমি আপনাদের মাঝে একটি কথা বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে আপনি যদি পাঁচশো টাকা পে বিল করেন তাহলে কিন্তু পাঁচশো টাকাই ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ একশো পার্সেন্ট ক্যাশব্যাকের মতো আসে আর কি। তো সেক্ষেত্রে আপনি যদি এক হাজার টাকা যদি পে বিল করেন আর আপনি যদি সেরা পাঁচজনের মধ্যে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এক হাজার টাকায় কিন্তু ক্যাশব্যাক পাবেন। তো পাঁচ নম্বর যে শর্তটি দেওয়া রয়েছে সেই শর্তটি হচ্ছে এরকম যে আপনি সর্বোচ্চ, এখানে দেখতে পাচ্ছেন আপনি সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ আপনি এক হাজার টাকার উপরে কিন্তু ক্যাশব্যাকটা পাবেন না, সর্বোচ্চ এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ছয় নম্বরটা যে যে শর্তটি দেওয়া হয়েছে শর্তটি হচ্ছে যে পরবর্তী ঘোষণা দেওয়া যাওয়া পর্যন্ত অফারটি চলবে, অর্থাৎ পরবর্তীতে যখন একটি ঘোষণা আসবে যে আসলে অফারটি কতদিন চলবে, তো সেটি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাকে। আবার সম্ভবত এই অফারটি থাকবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। তো সেক্ষেত্রে আমি আপনাদের পরবর্তী যে ভিডিও দেবো তো সেই ভিডিওর মধ্যে আলোচনা করে দিব যে আসলে এখানে ক আসলে অফারটি কতদিন থাকবে এবং কতদিন থাকার সম্ভাবনা আছে। তো এখন পর্যন্ত আমার যেটা আর কি আইডিয়া হচ্ছে, তো অফারটি কিন্তু তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। তো এখন আপনাদের দেখাবো যে আসলে আপনারা কীভাবে পে বিল অপশনটা সিলেক্ট করে এখান থেকে পে বিল করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এখন চলে যাবো আমার বিকাশ অ্যাপসে। তো সিম্পলি আমি এখন বিকাশ অ্যাপসে ওপেন করে নিব।
আমি এখন আমার বিকাশ অ্যাপসে চলে আসলাম। তো সিম্পলি বিকাশ অ্যাপটি আমি এখন ওপেন করে নিব। তো ওপেন করার পর এখানে পিন নাম্বার দিয়ে ফিরে আসবো। তো সিম্পলি আপনার কী করবেন, আপনার বিকাশ অ্যাপটা রয়েছে, তো সেই বিকাশ অ্যাপটি আপনার কী করবেন ওপেন করে দেবেন। তো এখানে লোকেশনটা নো thanks বা ওকে যে কোনো একটি করে দিবেন। তো সেক্ষেত্রে আমি এখন পিন নাম্বার দিয়ে ফিরে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমার এখন পিন নাম্বার দেওয়া কমপ্লিট। তো সিম্পলি এখন পরবর্তীতে ক্লিক করে দিলাম। তো পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বিকাশ অ্যাপসের মধ্যেও কিন্তু তারা তাদের অফারটি শেয়ার করে দিয়েছে যে প্রতি ঘন্টায় প্রথম পাঁচজন ক্যাশব্যাক সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে বিকাশ দিয়ে পে বিল করলেই পাচ্ছেন বিলের টাকা পুরোটাই ফেরত, অর্থাৎ একশো পার্সেন্ট ক্যাশব্যাক আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এখন দেখাবো যে আসলে এখান থেকে পে বিলটা আপনারা কীভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন যে পে বিল, তো সিম্পলি পে বিলে অপশনে ক্লিক করে দিবেন। তো পে বিল অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো পে বিল অপশন আপনারা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পে বিল রয়েছে, বিদ্যুৎ রয়েছে, এখানে আপনারা দেখতে পারবেন বিদ্যুৎ রয়েছে, এছাড়াও রয়েছে গ্যাস রয়েছে, এছাড়াও রয়েছে পানি, ইন্টারনেট, ক্রেডিট কার্ড, শিক্ষা প্রতিষ্ঠান, টিভি, টেলিফোন এবং অন্যান্য যে রয়েছে। অর্থাৎ আপনি এখান থেকে যে কোনো একটি মাধ্যম, অর্থাৎ যে কোনো একটি মাধ্যমে পেমেন্ট করলেই, অর্থাৎ পে বিল করলেই কিন্তু আপনি এই অফারের যোগ্য বলে বিবেচিত হবেন এবং আপনাকে প্রত্যেক ঘন্টায় প্রথম পাঁচজনের মধ্যে থাকতে হবে অবশ্যই অবশ্যই। তো যদি আপনি প্রথম প্রত্যেক ঘন্টায় যদি পাঁচজনের মধ্যে থাকতে না পারেন তাহলে কিন্তু এখানে আপনি অফারটা পাবেন না। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে প্রতি ঘন্টায় যে অফারটা তারা দিচ্ছে পাঁচজনকে, তো সেক্ষেত্রে সেটা পাঁচজনের মধ্যে থাকার চেষ্টা করবেন। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কোন বিলটা আসলে দিতে চাচ্ছেন। তো আমি এখন দেখাবো যে এখানে পল্লী বিদ্যুৎ যে পোস্টপেড রয়েছে, তো সিম্পলি পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করে দিলাম। তো পল্লী বিদ্যুৎ পোস্টপেডে ক্লিক করবে, এখানে আপনার মাসটা সিলেক্ট করে দিবেন। তো আপনার যে কোনো বিল দিতে পারেন। তো আমি পল্লী বিদ্যুৎ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি মাসটা এখানে সিলেক্ট করে দিলাম সেপ্টেম্বর। তো সিম্পলি এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা তো বসিয়ে দিবেন। তো আপনার যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে আপনাদের বিলটা এখানে সেভ করে রাখতে পারেন। তো সেভ করে রাখতে হলে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন, তো সেভ, তো এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার বিলটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে কোনো আর সেভ বাটন আপনাকে প্রেস করতে হবে না বা সে যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে বসিয়ে দিতে হবে না। তো এখন আমার যেহেতু বিল দেওয়ার কোনো অপশন নাই বা আমার কোনো বিল নাই, তো আমি আগের মাসে বিলটা দিয়ে দিয়েছি। তো সেক্ষেত্রে এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিতে পারছি না। তো সেক্ষেত্রে আপনার যে কোনো একটি মাধ্যম সিলেক্ট করে কিন্তু এখানে বিলটা দিতে পারবেন এবং সেটা হতে পারে যে কোনো বিল। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। আর যদি ভিডিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনাদের সমস্যাটা কী রয়েছে। তো সব সব সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও এবং অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।